আসসালামু আলাইকুম। Harun Education World চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এইচএসসি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের আজকে আলোচনার বিষয় উদ্যোক্তা উন্নয়ন। সাম্প্রতিক সময়ে পেশা নির্বাচনে আমাদের দেশে এক ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। চাকরি করার মানসিকতা থেকে বের হয়ে নিজে কিছু একটা করার স্বপ্নে বিভোর হয়ে উঠছে তরুণ সমাজ। দেশের সরকারি বেসরকারি সব মহলের কথা ও কাজে উদ্যোক্তা সৃষ্টির তৎপরতা লক্ষণীয় মাত্রায় বাড়ছে। উদ্যোক্তা উন্নয়নের মাধ্যমে সর্বাধিক কর্মসংস্থান সৃষ্টি সম্ভব, আর এক্ষেত্রে তথ্য প্রযুক্তির বিকাশ অনেক নতুন সম্ভাবনার জন্ম দিয়েছে। সফল উদ্যোক্তা উন্নয়নের জন্য প্রয়োজন বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত, যা এখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে ঘরে বসেই পাওয়া যাচ্ছে। বিষয়টি মাথায় রেখে দুই হাজার দশ সালে সরকার চার হাজার পাঁচশো সাতচল্লিশটি ইউনিয়ন সেবা কেন্দ্রে ডিজিটাল সেন্টার চালু করে। এখানে একজন পুরুষ ও একজন নারী উদ্যোক্তা কাজ করেন। দুই হাজার পনেরো সালে সরকার একই সেবা উপশহর ও শহর এলাকায় সম্প্রসারণ করে। ফলে শিক্ষিত বেকারগণ তথ্য প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, সরকারি ও বেসরকারি বিভিন্ন সেবা পেয়ে নিজেদের সৃজনশীল উদ্যোগ বা ব্যবসাকে সমৃদ্ধ করতে সক্ষম হচ্ছে। উদাহরণস্বরূপ বিকাশ, মোবিক্যাশ, কিউক্যাশ প্রভৃতির সাহায্যে দেশের যে কোনো স্থানে দ্রুত অর্থ আদান প্রদানে মোবাইল ব্যাংকিং চালু করে ক্ষুদ্র উদ্যোগের মাধ্যমে কর্মসংস্থানের বহুমুখী ক্ষেত্র সৃষ্টি করা হয়েছে। আবার সড়ক পরিবহনের ক্ষেত্রে অসংখ্য মানুষের কর্মসংস্থান করে দিয়েছে উবার কিংবা পাঠাও এর মতো ব্যবসায়িক উদ্যোগগুলো। একই সাথে ঘরে বসে রেস্টুরেন্টের খাবার কিংবা মুদি সামগ্রী পাওয়ার জন্য বর্তমানে কিছু অনলাইন সার্ভিস ব্যবসায়িক উদ্যোক্তাদের আকর্ষণ করেছে। অর্থাৎ তথ্য প্রযুক্তি উদ্যোক্তা উন্নয়নের ক্ষেত্রে কিন্তু অসামান্য ভূমিকা পালন করেছে। কারণ যেখানেই উদ্যোক্তা সৃষ্টি হয় তাদের কিন্তু যে বিষয়ে উদ্যোগ গ্রহণ করে তিনি উদ্যোক্তা হতে চান সেই বিষয়ের ব্যাপক তথ্য তার জানা খুবই দরকার। আর এই তথ্য প্রদান করে কিন্তু অনলাইন অনলাইন বা তথ্য প্রযুক্তি কিন্তু তাকে ব্যাপকভাবে সাহায্য করছে। তথ্য প্রযুক্তির মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়ের ব্যবসা, উবার বা পাঠাওয়ার ব্যবসা, অর্থাৎ অনলাইনে যে কেনা বেচা, ক্রয় বিক্রয় বিক্রয় মানি ট্রান্সফার, আদান প্রদান এবং বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহের জন্য কিন্তু তথ্য প্রযুক্তি ব্যাপক ভূমিকা পালন করে, যা একজন ব্যক্তিকে উদ্যোক্তা হতে উদ্যোক্তা হতে সফল উদ্যোক্তা হতে এবং তার সফল উদ্যোক্তা হওয়ার পিছনে তথ্য প্রযুক্তি কিন্তু ব্যাপক ভূমিকা রাখে। সুতরাং আমরা বলতে পারি যে উদ্যোক্তা উন্নয়নে তথ্য প্রযুক্তির ভূমিকা কিন্তু অপরিসীম।